এই চিৎকার আমি আর শুনতে পারছি না, আপনারা একটু শোনেন।
সাদের নিয়ে আসছি। মাথা গরম হয়ে গেছে। দাঁড়া দাঁড়া, গাছে বান দিব, গাছে বান দিব। একটু কষ্ট করে রাখো।
এইটুকুতে নিশ্চয়ই বুঝে গেছেন আজকে আমার আদ্রর সব থেকে কঠিন দিন। ভিডিওটা একটু লং হবে, যারা আদ্রকে ভালোবাসেন তারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, কারণ আজকে ভিডিওর মধ্যেই আপনারা দেখতে পাবেন আদ্র যখন খুব বেশি অস্থির হয়ে যায় আমি তখন তাকে কিভাবে ম্যানেজ করি, কিভাবে তাকে আমি শান্ত করি, আর আর অস্থিরতার সময় কি কি ভুল একদমই করা যাবে না, যেটা আপনাদের স্পেশাল বাচ্চাগুলোর অস্থিরতা আরো বেশি বাড়িয়ে দেবে। সুতরাং ধৈর্য ধরে পুরো ভিডিওটাই দেখুন। যারা কমেন্টে ইনবক্সে বারবার আমাকে প্রশ্ন করছেন যে আদ্র এতটা কি করে শান্ত হলো, ভিডিওটা তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছেন আমরা ছাদে যাচ্ছি, একটু পরে আরো বুঝতে পারবেন সে আজকে স্ট্রিম লেভেলের অস্থির।
রান্না করে না, আমি নিয়ে আসছি।
কি শুনলেন তো, এই আদ্রকে চেনেন আপনারা? যাই হোক, আমার শাশুড়ি আম্মা গেট খুলে দিচ্ছে, গেটটা খোলা পর্যন্ত সে অপেক্ষা করতে পারছে না, আর ননস্টপ তো চিৎকার করেই যাচ্ছে। ভিতরে ঢুকে কিন্তু সে জোরে গেটের দরজাটা একটা বাড়ি দিল, দোলনা বাড়ি দিল। আর আমি চেয়েছিলাম এই ভয়েসগুলো মিউট না করে আপনাদেরকে শোনাতে, কিন্তু ফেসবুকের কিছু গাইডলাইন আছে যে বাচ্চাদের কিছু কিছু সাউন্ড শোনানো যাবে না। সে ননস্টপ কান্না করেই যাচ্ছে, চিৎকার করেই যাচ্ছে। আর যখন আমরা তাকে ছাদে নিয়ে আসি, আমরা তাকে ভেতর দিয়ে তালা লাগিয়ে দিই। এই সময় আমরা যে ভুলটা করব না, যে আমাদের বাচ্চাগুলোকে কোনোভাবেই নিষেধ করা যাবে না যে তুমি চিৎকার করো না, তুমি কান্না করো না, তুমি এটা করো না। আদ্র কিন্তু একটু পর পর আমার শাশুড়ি মাকে কিন্তু মায়েরও দিচ্ছে, যেটা আপনারা অনেকেই বলেন যে সে অস্থির হয় যখন তখন সে কি কারো গায়ে হাত তোলে কিনা। কারো গায়ে হাত তোলা বলতে সে তার পাশে যে থাকে তাকে সে হালকা করে আঘাত করে, এত জোরেও আঘাত করে না যেন সে সে মানুষটা ব্যথা পায়। আর সে যে মানুষটার পেছনে লাগে শান্ত হওয়া পর্যন্ত সে মানুষটার পেছনে লেগেই থাকে। যেমন দেখেন সে তার দাদুর পেছনে লাগছে, দাদু যেদিকে যাচ্ছে সে সেদিকে যাচ্ছে, ননস্টপ কিন্তু চিৎকার আর কান্নাকাটি করেই যাচ্ছে। দু চোখ দিয়ে অঝরে যে পানি ঝরছে আমার ছেলেটা, দু চোখ দিয়ে অঝরে পানি ঝরছে। এদিকে ছাদে কি পরিমাণ রোদ, গরমে ঘামাইতে ঘামাইতে শেষ। আর ছাদে নিয়ে আসার একটাই কারণ যে সে বাইরে যাওয়ার জন্যই মূলত এমন অস্থির হয়ে গেছে। সকাল থেকেই সে ঘ্যান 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 করছে, কোনোভাবে শান্ত হচ্ছে না। এছাড়া অনেকদিন ধরে সে আয়ানকে দেখতে পাচ্ছে না। আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন যে আয়ান কোথায়, আয়ানকে কেন দেখা যায় না। আহান হওয়ার পর থেকে আয়ান সপ্তাহের মধ্যে পাঁচ দিন আমার আম্মুর বাসায় থাকে।
আমার বাসার ওইদিকে একটা স্কুলে ওকে অ্যাডমিট করে দিয়েছি, আর সপ্তাহের মধ্যে দুই দিন সে আমাদের সাথে থাকে। কিন্তু আদ্র কেন জানি গত সপ্তাহে যখন আয়ান আসে, ও চলে যাওয়ার পর থেকে সারা দিন না হলে কয়বার যে সে আমাকে জিজ্ঞেস করে আয়ান আসবে, আয়ান আসবে। এখন আমি এক্স্যাক্টলি কারণটা বুঝতে পারলাম না, সে কি আয়ানকে না দেখে এমন অস্থির হয়ে গেছে? কিন্তু সেটা তো এক সপ্তাহ ধরেই দেখছে না, তাহলে আজকে আজকে কেন নয়? কিন্তু সে বারবার শুধু তার দাদুকে বলছে যে অন্য নাও, অন্য নাও, মানে দাদুর সাথে সে বাহিরে যাবে। কিন্তু দেখেন আমার শাশুড়ি আম্মা মাশাআল্লাহ এত ধৈর্য, উনি তার নাতিকে যে এত ভালোবাসে, একটু পরপরই তাকে বিরক্ত করছে, তাকে আঘাত করছে, কিন্তু আমার শাশুড়ি আম্মা বারবার আদর করে যাচ্ছে। এই মুহূর্তগুলা আপনারা কোনোভাবে আপনাদের বাচ্চাদেরকে ধমক দিবেন না, ওরা যা করছে সেটাই করতে দেন। আপনার যখন রাগ হয়, একটা সুস্থ মানুষ, আমাদের যখন রাগ হয় কোনো একটা মানুষের উপর, আমরা কিন্তু সেই মানুষের উপর রাগ ছাড়তে পারি, সেটা হোক আমাদের মা বাবা, আমাদের স্বামী, আমাদের সন্তান, তার উপর আমরা রাগারাগি করে চিল্লাচিল্লি করে আমরা কিন্তু আমাদের রাগ ঝেড়ে ফেলি। যতক্ষণ না রাগ ছাড়তে পারছি আমরা কিন্তু শান্ত হই না। তো আমাদের বাচ্চাগুলো মুখ ফুটে বলতে পারছে না যে তার কেন এমন কষ্ট হচ্ছে, সে কি চায়, এজন্য সে যা করতে চায় এই সময় শুধু আশেপাশে থেকে খেয়াল রাখবেন যেন সে এমন কিছু না করে যাতে তার ক্ষতি হয়। কিন্তু টেকনিক্যালি তাকে বুঝতেও দিবেন না তার এই চিৎকার, কান্নাকাটি, এই অস্থিরতাতে আপনি কোনোভাবে ইফেক্টেড হচ্ছেন। আপনি যদি বিরক্তি দেখান, তাকে ধমক দেন বা তার গায়ে হাত তুলেন বা বারবার তাকে নিষেধ করেন এটা করে না, এটা করবা না, এই না সেই না, বা এরকম কেন করছো, বারবার যদি ওকে প্রশ্ন করেন, তাহলে কিন্তু সে আরো বেশি অস্থির হয়ে যাবে। কারণ সে তো আপনাকে বোঝাতে পারছে না, আপনার প্রশ্নগুলো কিন্তু সে বুঝছে, কিন্তু সে আপনাকে মুখ ফুটে বোঝাতে পারছে না যে আমার এখানে কষ্ট হচ্ছে।
আবার কি হলো? চলো চলো চলো, আমরা বসে বসে চলো বসে। আরে গামে কি হইছে?
সে যখন আপনাকে সেটা বোঝাতে না পারবে তাহলে তার অস্থিরতা সেটা আরো বেশি বেড়ে যাবে। সো এরকম সময় একদম আপনার বাচ্চাকে একা একা ছেড়ে দিন।
চোখের পানি মুছো।
একা বলতে তাকে তার মতো চিৎকার কান্নাকাটি করতে দিন, তাকে তার পছন্দের জায়গায় যদি সম্ভব হয় সেখানে নিয়ে যান, যদি বাহিরে নেওয়া হয়, আমার আদ্রকে যদি আমি এখন বাহিরে নিয়ে যেতাম একদম শান্ত হয়ে যেত, কিন্তু এই মুহূর্তে ওকে বাইরে নিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না, এজন্য আমরা ছাদে নিয়ে আসছি।
না, বসো বসো। সব শেষ হয়ে গেছে। চলো রে, এখানে গাছে পানি দিবে।
এখন দেখেন এখন কিন্তু অনেকটাই সে শান্ত হয়ে গেছে, দেখছেন তো। ছাদে আসার পর থেকে নন স্টপ সে বিশ মিনিটের মতো সে চিৎকার করছে। এখন দেখেন বারবার আমার শাশুড়ির কাছে গেছে, ওনার হাত ধরে ধরে টানতেছে, ওনাকে বারবার আঘাত করছে। আমরা যখন কোনো রিয়াকশন দিচ্ছি না, that means আমরা ওর ব্যাপারটাকে পাত্তা দিচ্ছি না, এটাতে আমাদের কিছুই যায় আসে না, এটা আমরা ওকে বোঝাচ্ছি। এখন দেখেন ও কিন্তু শান্ত। এমন স্টিম লেভেলের চিৎকার কান্নাকাটি যদি আমি ম্যানেজ করতে পারি, ইনশাল্লাহ আপনারাও পারবেন। আল্লাহ হাফেজ।